ওম নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দিনাত্র পরিত্রাণ পরায়ণী।
চা স্যান্ডউইচ হবে?
হ্যাঁ, তুমি একটু গিয়ে ওয়েট করো, আমি পাঠাচ্ছি।
Thank you.
Narayani নমস্তুতে। ওং শরণাগত দিনাত্ম
হ্যাঁ মা,
পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ টাকাটা পেয়েছিলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারায়ণ।
ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাব। না না বেশি সময় লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা। আরে আপনি স্টাফেরা কেউ নেই?
না, আমি আসলাম। এই তোমার না এটা ব্যাগ থেকে পড়ে গিয়েছিল।
ও thank you.
একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে?
আপনি কি জিজ্ঞেস করবেন আমি জানি, বসুন না। আসলে ব্যাপারটা কি বলুন তো, আমার বাবা বিছানায়, অ্যাক্সিডেন্টের পর থেকে ওই ঘরের এক কোণেই থাকে। মা টুকটাক সেলাই করে, কিন্তু ওই সেলাই দিয়ে তো আর সংসার চলে না বলুন। ভাই আছে, বোন আছে, ওদের ভবিষ্যৎ আছে। তাই চাকরিটা খুব দরকার ছিল। তার জন্য ভেবেছিলাম গ্র্যাজুয়েশনের সাথে সাথেই একটা চাকরি যদি করা যায় প্যারালালি। গ্র্যাজুয়েশনের সাথে সাথে হয়নি, বাট কমপ্লিট করার পর খুঁজেছি, পেয়েও গিয়েছি। কিন্তু বুঝতেই পারছেন, চাকরি করি, রাত হয় বাড়ি ফিরতে, আর আমাদের সমাজ যেরকম, সেখানে নিজেকে সিকিওর রাখাটার জন্য আমার মনে হয় ইম্পর্টেন্ট সাথে থাকাটা, নিজের সিকিউরিটির জন্য। এই আমার একজন কলিগ, এই কিছুদিন আগেই ওর সঙ্গেও এরকম একটা দুর্ঘটনা ঘটে। তো স্বাভাবিক ব্যাপার, আমাদের এই সুশীল সমাজ, ইন্ডিপেন্ডেন্ট, চাকরি করা মেয়েদের ঠিক ওই চোখে তো দেখে না, বুঝতেই পারছেন কি বলছি।
এক্সকিউজ মি, দেশে আইন কানুন বলেও তো কিছু আছে।
এই সেফ জোনে বসে থেকে বাইরের পৃথিবীটা আন্দাজ করাটা একটু কঠিন। ভাগ্যিস মনে করিয়ে দিলেন, আমি বলতে ভুলে গেছিলাম। আমার যে কলিগের কথা বললাম, ও গেছিল পুলিশের কাছে কমপ্লেন করতে। ওই পুলিশও নাকি ওকে কুপ্রস্তাব দিয়ে বসেছে। বাপ মরা মেয়ে তো, তাই পরিবারের বাকি সদস্যদের কথা ভেবে গলায় দড়িটাও দিতে পারেনি। দেখুন দিদি, যেখানে ধর্ষণটা সুনিশ্চিত, আমার মনে হয় সেখানে উপভোগ করাটাই শ্রেয়।
আমার সঙ্গে যদি কখনো এরকম কোনো ঘটনা ঘটে, আমি তো উপভোগই করব। আর আপনাদের সুশীল সমাজের তো অনেক রকম নিয়ম, আমি তো সেটা মেনে চলি না। চাকরি করি, রাত করে বাড়ি ফিরি, আমার মতন মেয়েরাই কিন্তু ধর্ষণের শিকার হয়। আর সেই ক্ষেত্রে আপনার সমাজ ধর্ষককে নয়, বরং আমাকেই অপরাধীর চোখে দেখবে। আর কি বলুন তো দিদি, আমার বাবা মায়ের ভালো থাকা, আমার ভাই বোনের ভবিষ্যৎ, সবটাই আমার উপরে নির্ভর করছে। আমাকে অনেক বাঁচতে হবে, অনেক। তবুও দিদি, কাল যদি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে, তাহলে কিন্তু এই আপনারাই আমার সঙ্গে হওয়া ঘটনার থেকে বেশি ফোকাস করবেন আমি ছোট জামা পরেছিলাম কিনা, আমি মদ খাই কিনা, আমি সিগারেট খাই কিনা, আমার কটা ছেলে বন্ধু আছে। তো সেই ক্ষেত্রে পুরো ব্যাপারটাই না কোথাও একটা গিয়ে ছোট ঘটনা হয়ে ধামাচাপা পড়ে যাবে, বুঝতেই পারছেন। আর তারপরে বাই চান্স যদি মেন্টাল ট্রমা বা ফিজিক্যাল ট্রমার জন্য আমার কিছু হয়ে যায়, তখন আপনারাই বলবেন হয়তো আমি প্রেগনেন্ট ছিলাম। তাই আমার মনে হয় যে এই সিস্টেম, এই যে এত নিয়ম, সমাজ, তার বিরুদ্ধে আমার একার আওয়াজ তুলে কোনো লাভ নেই, পারবো না আমি। তার থেকে এই সিচুয়েশন হ্যান্ডেল করতে এটাই আমার সঠিক প্রোটেকশন।
থাপ্পড়টা খুব জোরে মারলে, কিন্তু আওয়াজ হলো না।